বারাকাতুহু। সবাই আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশের শ্রমজীবী মানুষের প্রিয় কাফেলা, ইসলামী শ্রমনীতির আন্দোলনের নতুন ধারার প্রবর্তক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের চট্টগ্রাম মহানগরীর এই দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা লুৎফর রহমান, আজকে মঞ্চে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনারা দেখছেন। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা মাওলানা মোহাম্মদ শাহজাহান, এখানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বর্ষিয়ান শ্রমিক নেতা, শ্রমিক রাজনীতির শ্রমিক আন্দোলনের সূচনা থেকে যারা ছিলেন, তিনি একমাত্র ব্যক্তি এখনো জীবিত আছেন, আমাদের প্রিয় হারুন ভাই অধ্যাপক হারুন রশিদ খান। মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, চট্টগ্রাম মহানগরীর সংগ্রামী আমির জননেতা শাহজাহান চৌধুরী, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক আহসানুল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগর।